শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা আটচল্লিশতম ও ঊনপঞ্চাশতম। এই শ্লোকগুলির সম্পূর্ণ ব্যাখ্যা। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূত্বা সমত্বং যোগ উচ্যতে। হে অর্জুন, ফল ভোগের কামনা পরিত্যাগ করে ভক্তিযোগস্থ হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ কর। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি, তাকেই যোগ বলা হয়। দূরেণ বরং কর্মবুদ্ধি যোগাদ্ধনঞ্জয় বুদ্ধৌ শরণম নিচ্ছ কৃপণাঃ ফলহেতবঃ। হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠিত হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। সমতাবোধ যা সকল পরিস্থিতিকে শান্তিপূর্ণভাবে গ্রহণ করতে সক্ষম হয়, এটা এতটাই প্রশংসনীয় যে ঈশ্বরকে যোগ অর্থাৎ ঈশ্বরের সাথে একত্ব বলে অভিহিত করেন। পূর্ববর্তী শ্লোকে বর্ণিত জ্ঞান অনুসরণের মাধ্যমেই এই সমবুদ্ধির উদয় হয়। যখন আমরা বুঝতে পারি যে কর্ম প্রচেষ্টা আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু কর্মফল নিশ্চিত করা আমাদের নিয়ন্ত্রণে নয়, তখন আমরা কেবলই আমাদের দায়িত্ব পালনের দিকে মনোনিবেশ করি এবং ফল প্রাপ্তি ভগবানের সন্তুষ্টির জন্য, যা ভগবানকে নিবেদন করা উচিত। এখন এমন পরিস্থিতিতে আমরা যদি খ্যাতি অখ্যাতি, সাফল্য ব্যর্থতা, সুখ দুঃখকে ভগবানের ইচ্ছা বলে মেনে নিতে অভ্যস্ত হই, তাহলে দুঃখের জন্য কষ্ট এবং সুখের জন্য আনন্দিত না হয়ে উভয়কেই সমানভাবে মেনে নেওয়াই শ্রেয়। জীবনের অশান্তি নিবারণের জন্য এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরা যাক আমরা একটি নৌকা নিয়ে সমুদ্রে যাত্রা করছি। সমুদ্রের উত্তাল ঢেউয়ের কারণে নৌকাটি এদিক ওদিক দুলতে থাকে। এমতাবস্থায় নৌকায় বসে দুশ্চিন্তা করা আরও কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেয়।
আবার যদি আমরা প্রত্যাশা করি যে সমুদ্রে যেন ঢেউ উৎপন্ন না হয়, তবে সেটা অপূরণীয় প্রত্যাশা, কারণ সমুদ্রে ধারাবাহিক ঢেউয়ের উৎপত্তি সমুদ্রের স্বাভাবিক বৈশিষ্ট্য। একইভাবে আমাদের জীবন সাগর অতিক্রম করার সময় ঢেউয়ের মতোই নানা বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু সেগুলোকে নিয়ন্ত্রণ করে সামনে এগিয়ে যাওয়াই জ্ঞানবান পুরুষের কাজ। আমরা যদি সংগ্রামের মাধ্যমে প্রতিকূল পরিস্থিতি দূর করার চেষ্টা করি, তবুও আমরা দুঃখ কষ্ট এড়াতে পারব না, কারণ আমাদের পথে আসা সমস্ত বাধা ও অসুবিধাগুলিকে মোকাবিলা করতে শিখতে হবে এবং সেগুলিকে ঈশ্বরের ইচ্ছার উপর ছেড়ে দিলেই তবেই সেটিকে প্রকৃত যোগ বলে অভিহিত করা হয়। যে ব্যক্তি ভগবানের নিত্য সেবক হিসাবে তার স্বাভাবিক অবস্থান বুঝতে পারে এবং সে কৃষ্ণ ভাবনায় কাজ করা ছাড়া অন্য সমস্ত কাজ পরিত্যাগ করে, ইতিমধ্যে উল্লিখিত বুদ্ধিযোগ মানে প্রভুর অতীন্দ্রিয় প্রেমময় সেবা। এই ধরনের ভক্তিমূলক সেবা জীবনের জন্য সঠিক কর্ম। কৃষ্ণ ভাবনামৃত কর্ম ব্যতীত অন্য সমস্ত কর্মই ব্যক্তি স্বার্থে নিয়োজিত, কারণ ফলাসক্তি ক্রমাগত কর্তাকে জন্ম ও মৃত্যুর চক্রে আবদ্ধ করে রাখে। তাই মানুষকে কখনোই কর্মের কারণ হওয়ার আকাঙ্ক্ষা করা উচিত নয়। কৃষ্ণের সন্তুষ্টির জন্য কৃষ্ণ ভাবনায় কর্মফল ত্যাগ করা উচিত। সমতার চেয়ে সকাম কর্ম অতি নিকৃষ্ট। সব কর্মের মধ্যে সমতাই অতি শ্রেষ্ঠ। সমতা ছাড়া জীবের ক্রমাগত যে কর্ম সম্পাদন করতে থাকে, সেই কর্মের ফলস্বরূপ তারা জন্ম, মৃত্যু ও দুঃখ ভোগ করতে থাকে, কারণ সমতা ব্যতীত কর্মের মধ্যে উদ্ধারের কোনো ক্ষমতা নেই। কর্মের মধ্যে সমতাই হল প্রকৃত কর্মদক্ষতা। বুদ্ধির যোগে ভগবান প্রাপ্তি হয় এবং সকাম কর্ম জন্ম মৃত্যুর দিকে নিয়ে যায়। হে জ্ঞানী, প্রজ্ঞার আশ্রয় নাও। প্রতিনিয়ত সমতায় থাকা মানেই তাঁর শরণাপন্ন হও। শুধুমাত্র সমতা বজায় রেখেই ব্যক্তি তার অবস্থান অনুভব করতে পারে। কোনো একটি কার্য সম্পাদনের ক্ষেত্রে দুই ধরনের মনোভাব রয়েছে। এক, আমরা যে কর্ম সম্পাদন করি তার বাহ্যিক ক্রিয়াকলাপ। দুই, কর্মের প্রতি আমাদের অভ্যন্তরীণ মনোভাব।
এটিকে আমরা বৃন্দাবনের পবিত্র ভূমিতে নির্মীয়মান মন্দিরের উদাহরণ দিয়ে সহজে বোঝার চেষ্টা করতে পারি। মন্দির নির্মাণকারী শ্রমিক একটি পবিত্র কার্য সম্পন্ন করতে নিয়োজিত, কিন্তু মানসিকভাবে সে সাংসারিক। তার আগ্রহ শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করা। অন্য কোনো ঠিকাদার যদি তাকে বেশি পারিশ্রমিক দেওয়ার জন্য প্রলোভন দেয়, তবে সে ঠিকাদার পরিবর্তন করতে দ্বিধা বোধ করে না। অনেক সাধুও বৃন্দাবনে বাস করেন। তারাও বৃন্দাবনে পবিত্র মন্দির নির্মাণে ভগবানের সেবা মনে করে স্বেচ্ছাসেবায় যুক্ত হন। এখানে শ্রমিক এবং সাধু উভয়ের দ্বারা সম্পাদিত কর্ম একই, কিন্তু তাদের অন্তরের মনোভাব ভিন্ন। একজন মূল্যের বিনিময়ে সেবা প্রদান করে, অন্যজন বিনামূল্যে ঈশ্বর ভক্তিতে আপ্লুত হয়ে সেবা প্রদান করেন। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্তব্য পালনের জন্য তার অভ্যন্তরীণ প্রেরণার সাথে জেগে ওঠার পরামর্শ দেন। তিনি ঘোষণা করেন যে যারা নিজেদের সুখী করার উদ্দেশ্যে কর্ম করে তাদেরকে অনেক দুঃখ সহ্য করতে হয়। কর্মফলের প্রতি আসক্তি না রেখে সমাজের কল্যাণে নিবেদিত প্রাণ এই সকল দায়িত্ব পালনকারী ব্যক্তিদের শ্রেষ্ঠ বলা হয়, এবং যারা আসক্তিহীন হয়ে তাদের কর্মের ফল ভগবানকে উৎসর্গ করেন তারাই প্রকৃত জ্ঞানী। শ্রীমদ্ ভাগবতমে উল্লেখ আছে, নবেদ কৃপণঃ শ্রেয় আত্মনো গুণবস্তুদৃক তস্য তানিচ্ছতো যচ্ছেদ যদি সোপি তথাবিদ। কৃপণ তারাই যারা মনে করে যে চূড়ান্ত সত্যটি কেবলমাত্র প্রাকৃত শক্তির দ্বারা সৃষ্ট ইন্দ্রিয়ভোগ্য বস্তুর মধ্যেই নিহিত রয়েছে। শ্রীমদ্ ভাগবতমে এটি আবার বর্ণিত হয়েছে, কৃপণ জিতেন্দ্রিয়। কৃপণ সেই ব্যক্তি যার ইন্দ্রিয়ের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। মানুষ যখন চেতনার উচ্চ স্তরের দিকে অগ্রসর হয় তখন সে স্বাভাবিকভাবেই সমাজ সেবার চেতনায় তার কর্ম ও কর্মের ফল ভোগ করার ইচ্ছা ত্যাগ করে। সেবায় নিয়োজিত থাকা প্রশংসনীয়, কিন্তু তবুও তা অসম্পূর্ণ। সেবার চেতনা তখনই পূর্ণতা লাভ করে যখন আমরা ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের কর্ম করতে শিখি এবং তার থেকে প্রাপ্ত ফল ভগবানকে নিবেদন করি।